আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ফাইভ সিটের একটা সোফা দেখাবো। এই সোফাটা একেবারে রিজনেবল প্রাইসে থাকবে এবং কি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা নিতে পারবেন। তো আজকে সব ডিটেলস সুন্দরভাবে বলে দিব, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন আপনারা। আর যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটা হচ্ছে ফলো করে দিবেন এবং কি ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই সোফাটা হচ্ছে ফাইভ সিটের একটা সোফা থাকবে, টু টু ওয়ানের একটা সোফা থাকবে। আপনার যদি কারো হচ্ছে শুধু টু প্রয়োজন আর হচ্ছে যদি ফোর সিটের প্রয়োজন, এটাও নিতে পারবেন, সমস্যা নেই, কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখেন এখানে সেগুন কাঠের চাপ দিয়ে দিছি আমরা, অরিজিনাল সেগুন কাঠের, যেটাকে চিটাগং সেগুন কাঠ বলে আর কি, একেবারে সলিড। এখানে থাকবে হচ্ছে আপনার five inch original rubber foam থাকবে। আর এখানে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির আমরা কাপড় দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে কালারটা যদি আপনার পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের কালার আছে আমাদের বললেই করে দিব, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এক্সট্রা কোনো চার্জ নিতেছি না, আপনি নিশ্চিন্ত নিশ্চিন্তে থাকতে পারেন। এই সোফাটা কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এটা যদি কেউ ঢাকার ভিতরে নিতে চান, ডেলিভারি চার্জ পড়বে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। ঢাকার বাইরে হচ্ছে আপনার কুরিয়ার মাধ্যমে নিতে হবে, কুরিয়ার চার্জ মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে। আমি সুন্দরভাবে সোফাটাগুলো দেখাইতেছি, কারণ হচ্ছে আপনাদের বুঝতে যদি সুবিধা হয়। অনেক কাস্টমার হচ্ছে আপনার অনেক কম প্রাইসে হচ্ছে সোফা এগুলো খুঁজে আর কি, অনেক দোকানে পেয়ে যায়, ওইখান থেকে নিয়ে ফেলে। সেই ক্ষেত্রে আপনার কোয়ালিটি আছে, আপনার আমাদের থেকেও কম রেটে পেয়ে যাবেন, কিন্তু কোয়ালিটি খারাপ হয়ে যাবে আর কি। এই জন্য আমরা হচ্ছে সবসময় ফিক্সড রেট রাখি, এক সবসময় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে থাকি আমরা। আমরা কিন্তু অরিজিনাল সেগুন কাঠের দিয়ে দিতেছি, এখানে চাপ দিয়ে দিতেছি। তো আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। আমাদের এই সোফাটা যদি আপনারা অর্ডার করতে চান, এটার প্রাইস থাকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। যারাই অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, নক করলেই পেয়ে যাবেন। যারা আমাদের শপে সরাসরি আসতে চান, আমার শপের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ। এখানে এসে ফোন করলে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।